আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পক্ষে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না। শহীদেরা মরে না তো বাঁচে চিরদিন, শোধ করা যাবে না যে তাহাদের। একজন যুবক, তার যত পুঁজি ছিল 3 লক্ষ টাকা ইনভেস্ট করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। আর একজন যুবক একই থিম গ্রহণ করে 3 লক্ষ টাকা ইনভেস্ট করে সব পুঁজিপাতি হারিয়ে রাস্তার ফকির হয়ে যায়, ঠিক কিনা? দুনিয়ার একই থিম, একই পরিকল্পনা, একজন কোটিপতি হচ্ছে আর একজন ধনী, একজন ধনী হচ্ছে আর একজন রাস্তার ফকির হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরা আস-সাফ, আজকের আমার আলোচনার বিষয়, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, সূরা আস-সাফের 10 নম্বর 11 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসী মুমিনদেরকে ব্যবসা শিখাচ্ছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যেই ব্যবসা শিখায় সেই ব্যবসায় কখনো লস হতে পারে নাকি? কি ব্যবসা? আসুন আমরা মূল ব্যবসার দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ঈমান এনেছো যারা, তারা শোনো। কাদেরকে ডাকছেন? ইমানদারদেরকে। আমি যদি এখন জিজ্ঞেস করি ঈমান এনেছেন কারা, সকলে হাত তুলবেন। কিন্তু দেখা যাচ্ছে আপনার জীবন নীতি, এখানে আমি রাজনৈতিক আলোচনা করার জন্য আসিনি, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা কোরআনের ময়দান। কোরআনের ময়দানে কোরআনের কথা বক্তার ইচ্ছা মতন হতে পারে না, ঠিক কিনা? কোরআনের কথা কোরআনের কথা শ্রোতাদের চাহিদা মতন হতে পারে না। কোরআনের কথা এক চুল পরিমাণ কমানো যাবে না, কোরআনের কথা এক চুল পরিমাণ বাড়ানো যাবে না। সুতরাং কোরআনের কথা হতে হবে ঠিক কোরআনের মতো করে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন ইমানদারদেরকে এখানে লক্ষ্য করে ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান এনেছো যারা, তোমাদেরকে বলছি, হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন ব্যবসা শিখবে নাকি, তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে আদালতে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমরা মুক্তি পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে উপচে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে বলেন আমিন। তাহলে ব্যবসা শিখাচ্ছেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? তাহলে ব্যবসা শিখতে চাও, আল্লাহ বলছেন তুনজিকুম মিন আযাবিন আলীম, আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চাও, ব্যবসার পুঁজিগুলো জেনে নাও, কি ব্যবসা করতে পারলে তোমরা আল্লাহর আযাব থেকে রক্ষা পাবে। একটা মুমিনের জীবনের লক্ষ্য এই দুনিয়ার সব কিছু কামাই করা নাকি আখেরাতের উন্নতি করা? কথা বলেন, আখেরাতে আমরা উন্নতি চাই, ঠিক কি না? আল্লাহর আযাব থেকে আমরা রক্ষা চাই। এজন্যই তো ফজরের আজান হলে প্রচন্ড শীতকে উপেক্ষা করে আমরা নামাজে আল্লাহকে সেজদা দেই। যেটা বলি সুবহানাল্লাহ। হাজার কাজের ব্যস্ততায় পাঁচ ওয়াক্ত নামাজে আজান দিলে আমাদের আর কোনো কাজকে আমরা প্রাধান্য দিই না, আমার রবকে প্রাধান্য দিয়ে সেজদায় লুটিয়ে পড়ি, ঠিক কিনা? কি চাই? আল্লাহর আযাব থেকে রক্ষা পেতে চাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসুন একটু ব্যবসার মূল থিমগুলোর দিকে চলে যাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নাম্বার পুঁজি লাগবে তুমি যদি আদালতে আখিরাতে মুক্তি পেতে চাও। এক নাম্বার পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহ, ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার ঈমানের বর্ণনা দিচ্ছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে রব্বুনাল্লাহ, আমার রব কে? আর জোরে বলেন কে? রবকে রব মেনে সে বসে থাকে না, তার জীবনে ঝাপটা আসবে, তার জীবনে ঝড় আসবে। আল্লাহকে রব মানার কারণে এই সমাজের মানুষ তাকে অ্যাভয়েড করে দিতে পারে, বের করে দিতে পারে সমাজ থেকে, নিজের অর্থকড়ি সব সমুদায় শেষ হয়ে যেতে পারে। কিন্তু যেই লোকটা বলবে ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার পরে দৃঢ় থাকবে, অনড় থাকবে, অটল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোটা পৃথিবীর মানুষ তোমার শত্রু হয়ে যেতে পারে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহকে রব মেনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রামী যদি হতে পারো, আল্লাহর এই কোরআনটাকে সংগ্রাম, এই কোরআন নিয়ে যদি সংগ্রাম করতে পারো, এই কোরআনকে সমাজে, এই কোরআনকে রাষ্ট্রে, এই কোরআনকে জীবনে, এই কোরআনকে পরিবারে যদি তুমি গঠন করতে পারো, এই সংগ্রামী একজন মানুষ যদি আল্লাহর কোরআনের কর্মী যদি হতে পারো, এই দুনিয়ার যত ধাপ চাপ আসুক না কেন, আল্লাহ তাআলা বলছেন তোমার কোনো সহযোগী লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি প্রয়োজন হয় আসমান থেকে ফেরেশতা নাজিল করে তোমাদেরকে সাহায্য করব। সে আল্লাহ আছে না নাই? সুতরাং হতাশ হওয়া যাবে? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে বিজয় আল কোরআনের তাওহীদি গান গাও। শহীদেরা যে তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে কোরআন বন্ধ হবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, আল কোরআনের গান শোনাবো, জয় পরাজয় মানবো না, ঠিক কিনা? কারণ আমরা যদি বলি ক্বালু রাব্বুনা আল্লাহ, আমাদের রব কে? সুম্মাস্তাকামু, বুঝতেছেন তো কথা? আমরা দৃঢ় থাকবো, কোন কাফের, কোন মুনাফিক, কোন ইসলাম বিদ্বেষীর হুঙ্কার কোন ইমানদারের ইমানকে কেড়ে নিতে পারে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর ব্যবসা শিক্ষা দিচ্ছি, আল্লাহ ব্যবসা শিখাচ্ছেন, সেই কথা বলছি। এক নাম্বার হচ্ছে তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার প্রতি? এদিক ওদিক গেলেও হবে না, সুবিধাবাদ জিন্দাবাদ কথা বলবেন আলুর মতো মনে হবে যেন গোলালু। এই দলেও আছি, ওই দলেও আছি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরোধীদের সাথেও আছি, আল্লাহর জমিনে আল্লাহর পক্ষের কর্মীদের সাথেও আছি। এই পথে যদি আপনি যান, তাহলে কি আপনি রব মা আল্লাহকে মানতে পারলেন? সুম্মাস্তাকামু, সেই কথার প্রতি কি দৃঢ় থাকতে পারলেন? আপনি যদি দৃঢ় না থাকতে পারেন, আপনি নামাজি হতে পারেন, আপনি রোজাদার হতে পারেন, আপনি হজ করতে পারেন, আপনি যাকাত দিতে পারেন, আল্লাহর খাতায় আপনি মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে পূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। তাহলে এই ব্যবসা এক নাম্বার হচ্ছে তুমিনুনা বিল্লাহ। সংক্ষিপ্ত আকারে শেষ করছি, কষ্ট হচ্ছে না তো? দুই নাম্বার হচ্ছে এক নাম্বার, তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি। দুই নাম্বার হচ্ছে আমাদের নেতা, আমাদের আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত মুসলমানের বাচ্চা এইরকম কোন মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমার আদর্শ অমুক নেতা। আরে পাগল, তোর আদর্শ যদি অমুক নেতা হয়, তোর ওই নেতা রাত্রের বেলা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, গুম করে, খুন করে, আর দিনের বেলায় তো হাজী সাহেব সাজে, ঠিক কিনা? এই পৃথিবীতে কোনো নেতা নাই। এই পৃথিবীর মানুষকে যদি আপনি নেতা মানেন, আল্লাহর কসম দিয়ে বলি, ওইদিকে আজকে যাওয়ার সময়ও আজকে আমার নাই। সূরা ইব্রাহিমের 21 নাম্বার আয়াতটা খুলে দেখবেন। 21 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলছেন, কিয়ামতের দিন আদালতে আখেরাতে নেতা এবং কর্মীদেরকে আল্লাহ হাজির করে বলবেন। কষ্ট হচ্ছে না তো? ওদিকে আজকে যেতে পারতেছি না, ইনশাআল্লাহ আমি একদিন শোনাবো। কষ্ট হচ্ছে না তো? আমার ভাইরা, আজকে আমি ব্যবসাগুলোর কথা বলে যাই। আপনার জীবনের নেতা হবে, আপনার আমার জীবনের একজন আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নেতার আদর্শের ব্যাপারে গোটা আরবের অসভ্য বর্বর নৃশংস মানুষগুলো বলতে সক্ষম হয়েছিল, মুহাম্মদ তুমি হচ্ছে আল আমিন, আর সাদিক তুমি বিশ্বাসী। জোরে বলেন মারহাবা। আমরা সেই নেতাকে মানবো ইনশা। আরো কেন মানবো, আপনাদের একটা উদাহরণ দিয়ে যাই। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরালে বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো এই কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা? আপনার নামে সমন জারি, আপনি ইসলাম বিদ্বেষী হতে পারেন, ইসলামের পক্ষ হতে পারেন, আপনার নামে সমন জারি হয়ে গিয়েছে। সংক্ষিপ্ত আকারে জানাজা শেষ করে এবার আপনাকে নিয়ে কবরের কাছে গেলাম। কবরের কাছে গিয়ে আপন স্বজনেরা কেঁদে একটা দোয়া পড়ায়, এইভাবে লাশটাকে রেখে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাত মানে হচ্ছে এই লাশটা হচ্ছে একটা মিল্লাত, একটা দলের কর্মী, দলের মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের কর্মী। আপনাকে রাখা হচ্ছে একজন আওয়ামী লীগের মানুষকে রাখা হচ্ছে, একজন বিএনপির লোক রাখা হচ্ছে, জামাত ইসলামের লোককেও রাখা হচ্ছে, জাসদকে রাখা হচ্ছে, বাসদকেও রাখা হচ্ছে। কি দিয়ে? ও আলা মিল্লাত, রাসূলের দলের কর্মী। আমি আজকে প্রশ্ন করতে চাই প্রাণের ভাইরা, আপনি যেই নেতাকে মানেন সেই নেতা কি আজকে আপনার কোরআনের পক্ষপাতিত্ব করছে নাকি কোরআনের বিরোধিতা করছে?
আপনি কি সেই লোকের দলের নেতা না কর্মী? বিরোধিতা করছে, আপনি তো সেই যেই মানুষটা এমন একজন মানুষকে সাপোর্ট করছেন, যেই মানুষটা হচ্ছে আল্লাহর কোরআনের দুশমন, সবকিছু সহ্য করতে পারে, আল্লাহর কোরআনের সমাজ বিনির্মাণ হোক শয়তান সহ্য করতে পারে না। আপনাকে রাখা হচ্ছে, আপনি সেই কর্মী। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনার অবস্থা এই দুনিয়ায়, ওই যে আল্লাহর নবী, বিশ্ব নবী, কিন্তু আব্দুল্লাহ বিন উবাই জানাজা পড়াইছিলেন না, কারণ আল্লাহ আসমান থেকে ডাইরেক্ট আয়াত নাজিল করেছিলেন, হে নবী, তুমি যদি ওর জন্য 70 বারও দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। আপনি ভাববেন না আপনার জানাজা হবে না, জানাজা ঠিকই হবে, কিন্তু আলা মিল্লাত আপনার এই কথার সাথে মিল না হওয়ার কারণে আপনার কবরে কবর থেকে ঠেঙানি আছে না নাই? আজকের থেকে তাফসীর মাহফিল সফল। আজকের থেকে সিদ্ধান্ত নিন, যেই নেতা ইসলাম মানে না, কোরআনের রাজ কায়েম করতে চায় না, সেই নেতার কর্মী আমি হয়ে জাহান্নামী হতে চাই। স্পষ্ট কথা আছে তো, কোরআন থেকে বলছি। 2 নাম্বার, ব্যবসা পালেন, ব্যবসার পুঁজি 1 নাম্বার ইমান, 2 নাম্বার রাসূলের ইত্তেবা, রাসূলের অনুসরণ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। 3 নাম্বার হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এইটা বাদ দিয়ে যান হুজুর, এর মানে হচ্ছে জঙ্গিবাদ। জিহাদ মানেই জঙ্গিবাদ। আমার সমাজে বলা হয়, হয় কি হয় না? জিহাদ জঙ্গিবাদ নয়, আমি এটা কোরআন সামনে নিয়ে বলছি। জিহাদ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার একটি সংগ্রামী কাজ, ঠিক কিনা? এই সমাজের দুর্নীতি, এই সমাজের সন্ত্রাস, এই সমাজের নৈরাজ্য যদি উৎখাত করতে হয়, একমাত্র কোরআনের সংবিধান, কোরআনের সমাজ আর জিহাদের মাধ্যম ছাড়া আর কখনোই কলুষিত সমাজে শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। এক শ্রেণী আছে দেখবেন জিহাদ করে মানে এইটাকে মেরে ফেলে, একসাথে গ্রেনেড হামলা করে, আছে না? এইটার সাথে কোরআনের নামে জিহাদের সাথে কোনো সম্পর্ক নাই। এই জিহাদ আল্লাহর নবী, বিশ্ব নবী, উদাহরণ আজকে দিতে পারবো না, ঘটনায় যেতে পারবো না। জিহাদ ফি সাবিলিল্লাহ, শহীদদের ব্যাপারে এই জিহাদ করতে গিয়ে যদি কেউ মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার বলে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর পক্ষে সংগ্রামী জীবন দেয়, যারা শহীদ হয়ে যায়, তোমাদের চোখে মাওলানা গাজী আবু বকর মরে গেছে, আল্লাহর ভাষায় মাওলানা গাজী আবু বকরকে তোরা মারতে পারিসনি। মাওলানা আবু বকরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পাখি বানিয়ে চিরদিনের জন্য অমর করে রেখেছেন মানুষের হৃদয় মঞ্জিলে, ঠিক কিনা? আমরা ভাবতে পারেন যে নিজের মাওলানা গাজী আবু বকরের ভাগ্নে মনে হয়, এই জন্য একটু নিজের নাম ফুটাতে ছাড়ে না।
আমার রামপালে এখনো অনেক মানুষ জানে না আমি গাজী আবু বকরের ভাগ্নে। আমি আমার নিজের আলোচনা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে কোরআনের ময়দানে উঠেছি, মামুর নাম ভাঙ্গায় খাইনি, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আজকে যেহেতু ঘোষণা হয়েছে বলে আমি ওপেন বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পক্ষে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না। শহীদেরা মরে না তো বাঁচে চিরদিন, শোধ করা যাবে না যে তাহাদের ঋণ।